আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছেন, যেখানে বসেই আমার ভিডিওটা দেখছেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে গিয়েছিলাম আমি রেস্টুরেন্ট ডিপোতে। এখান থেকে আমি বলতে গেলে বাসার যে চালটা সেটা কিনে আনি। বাট আজকে এত গরম ছিল, আমি তো পুরো এসিটা গাড়ির অন করে একদম ফুল পাওয়ারে তারপর গাড়ির গ্লাসটা খুলে দিয়েছিলাম যাতে গরমটা একটু কম লাগে। কিন্তু এত প্রচণ্ড গরম, এত রোদ এখানে এখন ফ্লোরিডাতে, মানে পুরো গরমে মনে হয় সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তো কিছুক্ষণ যদি অপেক্ষা করতাম যে গাড়িটা একটু ঠান্ডা হবে তারপর আমি রওনা দিব, তাহলে হয়তো বা ঠিক ছিল। কিন্তু আসলে একটু তাড়াহুড়া ছিল, বাজার করতে হবে, অনেকগুলো কাজ মানে একসাথে নিয়ে বের হয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্ট ডিপোতে অনেক বড় একটা দোকান, রেস্টুরেন্টের যত প্রকারের জিনিসপত্র দরকার একটা রেস্টুরেন্ট চালাতে গেলে সবই এই একটা দোকানে পাওয়া যায়। আর এভাবে বড় বড় ট্রলিতে করে মানুষ এখান থেকে শপিং করতে পারে। তবে যাদের শুধু রেস্টুরেন্ট আছে তারাই এখান থেকে কিনতে পারবে সেটা তেমন না, যেমন আমাদের মতো মানুষরাও এখান থেকে আমরা কেনাকাটা করতে পারি। তবে এখানে একটা কার্ড বানিয়ে নিতে হয়। আর এই যে প্রথমে ঢুকেই আমি ওই কার্ডটাকে স্ক্যান করে নিয়েছিলাম, এরপর এই যে ট্রলি নিয়ে ভেতরের দিকে চলে আসলাম। ফ্রন্ট ডেস্কেই একজন ভদ্রমহিলা ছিলেন, তো উনি ওখানে বসে মানে সব কিছু দেখে যে সবাই স্ক্যান করে ঢুকলো কিনা এখানে। আর এই যে আমি এখন সরাসরি চলে যাব যেখানে চাল রাখা সেখানে। আজকে চাল কিনতে এসেছি। আমি এর আগে গিয়েছিলাম স্যামসে, তো ওখান থেকে কিছু কেনাকাটা করে এখানে চলে আসি, কারণ এখানে চাল একটা বড় একটা বস্তা আমি চাল নিতে পারি, প্রায় 40 LB মানে 18-20 কেজির মতো চাল থাকে এক একটা বস্তায়। আর অন্যান্য যে দোকান সেখানে দেখা যায় ছোট ছোট বস্তা থাকে, যেমন 20 LB মানে 20 পাউন্ড করে 8-9 কেজি। তো এই যে বস্তাগুলো এগুলো প্রায় 40 পাউন্ডের, প্রায় 20 কেজির মতো, 18 থেকে 20 কেজি হবে। তো বিভিন্ন ধরনের চাল, এই যে রয়্যালের বাসমতি চাল, এটার দাম ছিল প্রায় $46.98। আর এটার পাশেই যে আর একটা সেলা বাসমতি, ওইটার দাম হচ্ছিল $48.34 এরকম। আর এটার পাশেই ছিল যে ছোট বাসমতি, এটার দাম আবার $17-18 মতো ছিল, কারণ এটা হচ্ছে 20 পাউন্ডের আর এগুলো হচ্ছে 40 পাউন্ডের। তো চালের দাম কিন্তু এখন অনেক বেড়ে গিয়েছে, এ কারণেই একটু বড় চাল নিতে আসি যে একসাথে কিনলে একটু কমের মধ্যে পাওয়া যায়, না হলে এই চালই দেখা যাবে আমি ওই ছোট বস্তা কিনলে আরও দাম বেশি বাট পরিমাণে কম। তো এই কারণেই আমার রেস্টুরেন্ট ডিপোতে আসা। তো এখান থেকে খুব একটা বেশি চাল বাদে তেমন একটা বেশি কেনা হয় না, মাঝে মধ্যে একটু চাল নিতাম। তবে দেখি যে এখানে অনেক বড় বড় সব কিছু বেশি করে আইটেম নিতে হয়, তো দেখা যায় ছোট পরিবারের জন্য এত বাজার একসাথে নিলে পোষায় না আর কি, মানে অনেক দিন চলে যায়। তো এই কারণে ডাল নেই না, শুধু চালটাই নেই। আর এখান থেকে চিংড়ি মাছটা নেই। মশলাও আছে এখানে, তো মশলাও নেই মাঝে মধ্যে, ওই যে রেগুলার যে এখানকার যে রেডিমেড মশলাগুলো, হলুদ মরিচও এখানে কিন্তু পাওয়া যায়।
গুঁড়া, জিরার গুঁড়া এসব পাওয়া যায়। তারপর বিদেশি মশলা তো আছেই। আর এখানে কিন্তু আস্ত এরকম মাছ পাওয়া যায়, তেলাপিয়া মাছ ছিল, তারপর স্যামন মাছ, চিংড়ি মাছ। আর এটা হচ্ছে এই যে বড় আস্ত স্যামন, কাটাও পাওয়া যায়, মানে কেটে বিক্রি করা, আবার এরকম আস্ত আস্ত বড় স্যামন মাছও এখানে পাওয়া যায়। এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, আমার কাছে মনে হয় এখানে চিংড়ি মাছের দাম একটু কম। তো এটা নিব না আমি, এটার মতোই আরেকটা যে প্যাকেট করা, এই যে এই প্যাকেটটা, এটা আমি সবসময় বাসায় নিয়ে আসি। এই মাছটা আর কি একদম মনে হয় বাংলাদেশের মানে একটা দেশীয় একটা টেস্ট পাই। এছাড়া অন্য চিংড়ি মাছগুলো কেমন যেন তেমন একটা স্বাদ পাই না, রাবারের মতো লাগে। তো এইখান থেকে চিংড়ি মাছ নেব আর চাল নেব। তো চালের দামও তো বলেই দিয়েছিলাম। আর এই চিংড়ি মাছের দামও মোটামুটি এখানে আমার কাছে কম মনে হয় অন্য জায়গার থেকে, এই কারণে এখান থেকে নেয়া। আর এই যে এই মাছগুলো হচ্ছে স্যামন, কাটা ছিল, তারপরে যে অনেকগুলো তো এরকম ফিলে ছিল। আর রেস্টুরেন্ট ডিপোতে অনেক বড় বড় বক্স, যেমন হালাল চিকেনও পাওয়া যায়, চিকেন হালাল, চিকেন হালাল বিফ, এগুলোও পাওয়া যায়। যাদের একটু বেশি প্রয়োজন হয় তারা দেখা যায় এখান থেকে নিয়ে যায়। বড় এক বক্স চিকেন নিলে মাসের বেশি চলে যায়। আস্ত চিকেনও আছে, তারপরে মুরগির রান থান আলাদা করে বিক্রি করা, চিকেন উইংস মানে মুরগির পাখনা, যে যেটা পছন্দ করে। তারপরে এখানে তো হালাল চিকেন যে বার্গারগুলো, বার্গারের পেটি, চিকেন নাগেটস, এগুলো সবই হালাল এখানে পাওয়া যায়। তো এই ব্যাপারটা আর কি ভালো লাগে। এখান থেকে যারা একটু হালাল খাবার প্রেফার করে তারা এখান থেকে খুব সুন্দরভাবে বাজারগুলো করতে পারে। তো আমি চাল নিচ্ছিলাম, সাথে চিংড়ি মাছ। আর এই যে যাওয়ার পথে দেখছিলাম সবজি কি আছে, তবে ওই যে সবজিও একটু বেশি পরিমাণে নিতে হয়, কারণ আমি এখান থেকে নিই না। আদার্স যা বাজারগুলো সেগুলো দেখা যায় ফুড টাউন অথবা স্যামস ক্লাব বা মাঝে মধ্যে ওয়ালমার্টে যাই, তো ইচ্ছা মতো পরিমাণ মতো নেওয়া যায়, এখানে থেকে আর বেশি নেওয়া হয় না। তো সব জায়গায় আসলে ভ্যারি করে একটু কম বেশি দাম, তো এই কারণে যার যেখানে আর কি সুবিধা সে সেখান থেকেই বাজারগুলো করে। আর এই যে ফুলগুলো দেখছিলাম খুবই সুন্দর লাগছিল, অর্কিড ছিল, রোজমেরি ছিল, আর এগুলো কিন্তু এডিবল, খাওয়া যায়। যে বিভিন্ন রেস্টুরেন্টে খাবারের সাথে এই ধরনের অর্কিডের পাতাগুলো দেয়া থাকে, দেখতে খুবই ভালো লাগে। আর দামও মোটামুটি ছিল। ওই যে যাদের রেস্টুরেন্ট আছে তারা এখান থেকে এই ফুলগুলো কিনে নিয়ে যায়, কারণ বেশিরভাগ থাই ফুডে এরকম অর্কিড দেয়া থাকে খাবারের পাশে, খুবই ভালো লাগে দেখতে। তো এখান থেকে মোটামুটি আমার বাজার কমপ্লিট। আমি এখন টুকটাক যেগুলো চাল নিয়েছিলাম, তারপরে একটু মশলা নিয়েছিলাম, সেগুলোই গাড়িতে উঠিয়ে রাখলাম। আর স্যামস থেকে কিছু বাজার করেছিলাম, স্ট্রবেরি, তারপরে ক্যাপসিকাম, সেগুলোও নিয়েছিলাম গাড়িতে। তো এখন হচ্ছে বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখলাম অ্যামাজন থেকে একটা অর্ডার এসেছে। এটা হচ্ছে গিয়ে আমার মেয়ের জন্য ওর যে আইপ্যাড, সেটার স্ক্রিন প্রোটেক্টর এসেছে বাসায়। তো এটা আর কি ওর স্ক্রিন প্রোটেক্টরের কাজ করবে। আইপ্যাডটা বারবার যেহেতু হাত থেকে পড়ে যায় আর কি, পড়ে ভেঙে যাবে না। এরপরও বাচ্চা তো যতই আইপ্যাডে স্ক্রিন প্রোটেক্টর দিয়ে রাখি দেখা যায় নষ্ট হয়েই যায়। তারপরও কিছু করার নেই, এনে দিলাম আর কি, যাতে একটু বেশি দিন ভালো থাকে। আর এই কই মাছটা এনেছিলাম আমরা এই ফুড টাউন থেকে। কই মাছটা এই যে এরকম ব্লক আকারে ছিল, বরফের মধ্যে কয়েকটা কই মাছ, তো 2-3টা বড় ছিল আর কোনো মাঝারি সাইজের আর কি ছিল। তো কই মাছটা ধুয়ে টুয়ে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আজকে একটু রান্না করব হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে। আর এইটা হচ্ছে ফ্রোজেন পটল। অনেকদিন ধরে এই পটল খেতে ইচ্ছে করছিল, কিন্তু একদম তাজা যে পটল ওটা পাচ্ছিলাম না। তো ফ্রোজেন পটলটাই আনি, এনে একটু পোস্ত দিয়ে রান্না করি। পোস্ত আসলে আমরা কখনো খাই না, তো একদিন একটু ইউটিউবে দেখলাম একজন খুব পোস্ত দিয়ে পটল রান্না করে খুব বলছে মজা হচ্ছে মজা হচ্ছে। তো এই কারণেই আর কি আমি একটু পটল আনলাম আর পোস্ত দিয়ে রান্না করে দেখলাম, মোটামুটি ভালোই লাগলো, খারাপ না। তো এই হচ্ছে গিয়ে আমার কই মাছ রান্না, আলু দিয়ে আবার একটু ফ্রোজেন পটল পাশে দিয়ে দিয়েছিলাম, আর সাথে একটু ওই যে জিরার গুঁড়া সেটা দিয়ে দিচ্ছিলাম। আসলে গরম মশলা না, এটা শুধু জিরাটাই টেলে আমি গুঁড়া করে নিয়েছিলাম। এই মাছ রান্নায় আসলে এই জিরার গুঁড়া দিলে এত সুন্দর একটা ঘ্রাণ আসে। ধনিয়া পাতা একরকম ঘ্রাণ, তারপরে জিরার গুঁড়ায় আরেক রকমের একটা ঘ্রাণ। আর সাথে এই যে আমি করলা রান্না করব, করলাটাও আমি আমার ওই যে ফুড টাউন নামক একটা দোকান আছে সেখান থেকে এনেছিলাম। এই আমাদের দেশীয় সবজি আর মাছের যে কী পরিমাণে দাম এখানে, এর চাইতে আমার মনে হয় যে আমেরিকান সবজি, আমেরিকান মাছ এসব খেলেই মনে হয় একটু ভালো। কিন্তু তারপরেও ওই যে দেশীয় জিনিস খেতে ভালো লাগে। আর এটা হচ্ছে বিকেলবেলা আমাদের এক বড় আপা আমাদেরকে তার গাছের আম দিয়েছিল। কি বলবো, আমটা এত মিষ্টি আর এত বড় ছিল, পুরো এক বাটি আম হয়েছে। আর এই যে আমের আটি মনে হয় একটা পাতলা পেপার কাগজের মতো, একটুও মানে আটিতে কিছুই ছিল না, মানে পুরোটা আম, মানে পুরো আমটা আসলেই আম, আটিতে একটুও ছিল না। আর এত মিষ্টি ছিল, আমার তো খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিল অনেকদিন আমি দুধ ভাত খাই না, আজকে একটু আম দিয়ে দুধ ভাত খাবো। তো এই কারণে আমি দুধটাকে খুব বেশি সময় জাল করে নিয়েছিলাম। অনেক বড় একটা সর পড়েছিল, সেটা দিয়েই এখন আমি আম দুধটা খাবো। আর আমটা আসলে ওই যে বড় যে ফজলি আম বলে না, ঠিক সেই জাতের ছিল, খুবই মিষ্টি ছিল আমটা, একটু আঁশ নেই। তো আমি আর কি দুধ ভাতটা মেখে নিচ্ছিলাম, আজকে খুব মজা করে খাবো। ও আর চালের দাম তো বলতে তো ভুলেই গিয়েছিলাম, প্রায় 40 পাউন্ড চালে 18 কেজির মতো চাল, আর বাংলা টাকায় দাম পড়েছিল প্রায় 6300 টাকার মতো। তো মোটামুটি বেশ ভালোই দাম বেড়েছে আর কি, যেটুকু বুঝলাম। এখন সব কিছুরই দাম বাড়তি, আর এই ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট বা বাংলাদেশি প্রোডাক্ট এগুলোর দাম আরও বেশি। তো এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।